চরমনাই পীর বলছেন যে বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে চাঁদাবাজি বাড়বে। বিএনপি যৌথভাবে গেলে মানে কার সাথে? চরমোনাই পীরকে নিয়ে গেলে চাঁদাবাজি বাড়বে না কমবে, নিয়ন্ত্রণে থাকবে, নাকি কাকে নিয়ে? ইদানিং খেয়াল করবেন যে চরমোনাই পীর সহ বেশ কয়েকটা দল মনে হচ্ছে যেন তারা ভাড়া খাটছে কোনো একটা রাজনৈতিক দলের, কোনো একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিএনপিকে অ্যাটাক করার জন্য তারা বলছে। কিন্তু যে দলের মূল সমালোচনা করার কথা তারা কিন্তু আবার চুপচাপ আছে, তারা কিন্তু বিএনপিকে ঘাটাচ্ছে না, বিএনপি নিয়ে কথা বলছে না। কিন্তু এদের মধ্যে যেই ভাড়া খাটা রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যারা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনার সমস্ত নির্বাচনগুলো যারা অংশ নিয়েছে, হাত পাখা নির্বাচন করতে করতে হাত পাখা মোটামুটি এখন পরিচিত হয়েছে। শেখ হাসিনার সময় বড় ইসলামী মোটামুটি বড় মাঝারি মানের ইসলামী রাজনৈতিক দল হিসেবে হাত পাখা এটা বেশ পরিচিতি পাইছে নির্বাচন করতে করতে। শেষ মুহূর্তে কি জানি না কিসে এ হয়ে গেল, শেষ মুহূর্তে ঘুরে ঘুরে গেল, কিন্তু তার আগের সময়গুলি দেখেন সবগুলো নির্বাচনে তারা অংশ নিয়েছে। এখন গত বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে তারা ব্যাপকভাবে মানে বিএনপির সমালোচনা করতেছে, নানাভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে বিএনপি মানে ক্ষমতা আসলে কি হবে, আবার দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে। কারণ কি, যে বিএনপি সময় চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, আর শেখ হাসিনার সময় হয়েছে একবার। তার মানে শেখ হাসিনার দলের থেকেও খারাপ হচ্ছে বিএনপি, এটা বোঝানোর চেষ্টা করতেছে। এবং তাদের সাথে জামাতের ঘনিষ্ঠতা যত বাড়তেছে যে একসাথে নির্বাচন তারা করবে, তত বেশি তারা বিএনপির বিরোধিতা করতেছে। এর কারণ আমি বুঝতেছি না যে জামাত এইভাবে সমালোচনা করে না, জামাত আকার ইঙ্গিতে বলতেছে যে দুর্নীতি, চাঁদাবাজি এই সমস্ত বিষয়গুলো নিয়ে। কিন্তু চরমনাই পীর যেভাবে ডাইরেক্ট নাম উচ্চারণ করে বারবার বলতেছে, এবং এখন একটা অদ্ভুত যুক্তি হলো যে বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি, অথচ আমরা জানি যে তারেক রহমান যেখানে বলছেন যে বিএনপি এককভাবে সরকার গঠন করবে বলে বিশ্বাসী। এককভাবে সরকার গঠনের সুবিধা হলো যে সরকার একটা শক্তিশালী সরকার হলে একটা স্থিতিশীলতা পাওয়া যায়, অনেক কিছু কাজ করা যায়। যদি সরকার নড়বড়ে হয়, সেই নড়বড়ে সরকারের পক্ষে ভালো কিছু করা সম্ভব না। বাংলাদেশের বাস্তবতা তাই হয়। এককভাবে থাকার আবার একটা অসুবিধাও আছে, সে আবার যে কোনো সময় ফ্যাসিস্ট হইতে পারে। আর যদি ভালো হয় তাহলে সেটা আবার এককভাবে ক্ষমতায় থাকাটা খুবই যুক্তিসঙ্গত। এখন কি হবে না হবে সেটা তো আগাম বলা যায় না, কিন্তু চরমনাই পীররা সবসময় নেগেটিভ একটা ধারণা দিচ্ছেন। তিনি বলতেছেন যে বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে বাইপাস রুটে আওয়ামী লীগ ঢুকবে, ভারত ঢুকবে। বাপরে, দেশে চাঁদাবাজি বাড়বে, আরো মায়ের কোল খালি হবে, দেশের মানে টাকা পাচার হবে। এটা হলো সুনামগঞ্জে একটা অনুষ্ঠানে তিনি এই কথা বলতেছে। তো সবগুলো কথাগুলো এগুলো হলো মানে কাল্পনিক, কোনো তথ্য প্রমাণ ছাড়া, যে একটা পারসেপশনের উপর ভিত্তি করে বলতেছে আওয়ামী লীগ ঢুকবে, বিএনপি ঢুকবে, চাঁদাবাজি বাড়বে, শুধু বাড়বে আর বাড়বে, মানে ভয়ঙ্কর ক্ষতি হবে বিএনপি আছে। কিন্তু এটা কি আমার একটা সন্দেহ হয় যে এই কথাগুলি কি চরমনাই পীর তাদের নিজেদের কথা নাকি কারোর শেখানো কথা যে তোমরা এগুলি প্রচার চালাইতে থাকো, সেইভাবেই প্রচার চালাইতেছে? যাই না, এগুলি তো বিভিন্ন সময় ভাড়া খাটে। শেখ হাসিনার সময় বহু রাজনৈতিক দল শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন করছে, তার নজিরও আছে, নমুনা আছে। নিশ্চয়ই ভবিষ্যতে তদন্ত হলে বের হয়ে আসবে শেখ হাসিনার টাকা খেয়ে কারা কারা নির্বাচন করছে আর কারা করেনি। দর্শক।